Hello friends, back to my channel Raju Mithu ব্লগে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো, আজকে আমি মাছের তেল ঝাল বানিয়েছি। তো এটা কী মাছ দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে কি ভাংড়া fish বা আইলা মাছ, যে যে নামে খুশি ডাকে, আবার কেউ অনেকে শাটিক মাছও বলে। তো আজকে আমি ওই মাছটার তেল ঝাল বানিয়েছি। তো চলো কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। এই মাছ আমি বাড়িতে কাটতে জানি না, তাই বাজার থেকে কেটে এনেছিল। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব লাল লাল করে। তো মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর এপিট ওপিট করে ভালো করে এখন ভেজে নিচ্ছি। মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি একটা জায়গায় তুলে রেখে দিয়েছি মাছগুলোকে। এখন একটা কড়াইয়ের মধ্যে যেই মাছ ভাজার তেলটা ছিল ওই তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে তার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো ফালি করা আছে। কাঁচা লঙ্কাগুলো হালকা একটু ঘেটে নিয়ে তেলের মধ্যে, তারপরে এর মধ্যে খুব ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুন নুন দিয়ে একটু ঘেটে নিয়ে তারপর আর কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুনটাও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আমি একটু বেশি করেই টমেটো কুচি দিয়েছি। টমেটোটা যখন তেলের মধ্যে ভাজা হয়ে ভালো করে নরম হয়ে গলে যাবে, তারপরে আমি এর মধ্যে দেবো আদা বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। আবার একটু পরিমাণে নুন দিলাম, যেহেতু টমেটোটা দেওয়া ছিল আর আগে একটু নুন দিয়েছি, একদম অল্প করে নুনটা দিলাম। তারপর আমি এর মধ্যে দেব হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব আর সামান্য একটু জল দেবো, যেহেতু হলুদ আর লঙ্কাটা শুকনো তাই একটু জল দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এটা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আর একটু জল দিয়ে কষাবো। যখন দেখবো এর মধ্যে থেকে তেল ছেড়ে গেছে তখন এর মধ্যে মশলাটার মধ্যে একটু জল দিয়ে দেবো।
মশলাটা থেকে আমার তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু আমার চার পিস মাছ আছে সেই মতোই জলটা দিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মাছের পরিমাণ মতো জলটা দিও। দিয়ে ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে গেলে তখন এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেবো একে একে। ভিডিও চলাকালীন একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো দেখতে থাকো। মাছের পিসগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো, একটা ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবো একটু জলটা মরে গেলে তো ঠিকঠাক হয়েছে কি না। আমি এটা একটু গ্রেভি গ্রেভি করব। তো দেখো, তারপর এর মধ্যে একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখছি যে আমার মাছটা একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি মাছটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাছের তেল ঝালটা রেডি হয়ে গেছে। আর এই মাছটা এত সুন্দর খেতে, এত স্বাদ, তোমরা অবশ্যই খেয়ে দেখো, ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা।